Hello viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আশা করি থাম্বনেল দেখে আপনারা বুঝেই গেছেন যে আমরা আজকে কোন টিউটোরিয়ালটি প্র্যাকটিস করব। আজকে আমরা যেটি প্র্যাকটিস করব সেটা হলো যেটুকু সময় তুমি থাকো কাছে মনে হয় যে প্রাণ আছে। আর এটা প্র্যাকটিস করার জন্য আমি কমেন্ট পেয়েছি। আর এটি প্র্যাকটিস করার জন্য আপনাদের এই ডান্স ট্রান্স এই যে এটা অ্যাপ্লাই করা লাগবে। আমি এটা অ্যাপ্লাই করে নিয়েছি। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথম ধাপটি হলো যেটুকু সময় তুমি থাকো কাছে, এটি আমরা প্রথমে প্র্যাকটিস করব। যেটুকু সময় তুমি থাকো কাছে, এটা পরে আগে যেটুকু সময় তুমি থাকো কাছে ভালো করে বুঝে নিচ্ছি। যেটুকু সময় তুমি থাকো কাছে, ভালো করে লক্ষ্য করে বুঝে নিন। এখানে যেটুকু সময় শুরু করতে হবে জি শার্প থেকে। এবার আমরা যাব পরের ধাপটিতে। পরের ধাপটি হলো মনে হয় এ দেহে প্রাণ আছে। এটি হলো আমাদের নেক্সট ধাপ। ভালো করে লক্ষ্য করে বুঝে নিন। মনে হয় এ দেহে প্রাণ আছে, ভালো করে খেয়াল করুন। আশা করি আপনারা এই ধাপটি বুঝে গিয়েছেন। চলুন এবার পরবর্তী ধাপে যাওয়া যাক। পরবর্তী ধাপটি হলো বাকিটা সময় যেন মরণ আমার। এটি স্টার্ট হবে সি শার্প থেকে। দেখুন, বাকিটা সময় যেন মরণ আমার। ভালো করে লক্ষ্য করে বুঝে নিন। এখানে বাকিটা সময় হবে সি শার্প থেকে। এরপর ধাপটি হলো হৃদয় জুড়ে নামে অথই আধার। এটা শুরু হবে B3 থেকে। চলুন এই ধাপটিও আমরা করে ফেলি। এই যে দেখুন, হৃদয় জুড়ে নামে হৃদয় জুড়ে নামে অতই আধার। ভালো করে লক্ষ্য করে বুঝে নিন। এটা আপনাদের ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এটা আপনারা পুরোপুরি মুখস্থ করে রাখবেন। এবার আপনাদের পুরো ভিডিওটাই যা করেছি একবার বাজিয়ে দেখিয়ে নিচ্ছি। আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে। আর আপনারা সাবস্ক্রাইব করেন না, যারা যারা চ্যানেল নতুন তারা তারা সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye, good bye. আর কমেন্টে জানাবেন যে নেক্সট ভিডিওতে আপনারা কোন পিয়ানো টিউটোরিয়াল শিখতে চান। Bye bye.